আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে খুব হচ্ছে টাকা দরকার পড়ে গিয়েছে, তাই আমাদের খামারে একটা গরু ছিল, এটা ছিল একটা হাড্ডিসার গরু, আমরা কিনেছিলাম খুব অল্প দাম দিয়ে, কিন্তু আহামরি লাভ হয় নাই। তো আমরা হচ্ছে গরু টেনে বাজারে এনে বিক্রি করে দিব। আমি আর আব্বু বাজারে রওনা হলাম। বাজারে যাওয়ার পথে আমরা প্রবেশ মুখে প্রবেশ করেছি। বাজারে এর মধ্যেও নানান জাতের গরু, নানান রকম গরু, স্বাস্থ্যবান গরু, যেগুলো হচ্ছে কৃষক লালন পালন করেছে গৃহস্থের গড়েই, এই গরুগুলো বাজারে এসেছে। বাজারে এসে আমরা হালকার উপর ঝাপসা নাস্তা করে নিলাম। এরপরে বাজারে আমরা একটু চক্কর দিতে থাকলাম যে কি কি গরু বাজারে উঠেছে, আজকে বাজার দর কেমন, বাজারে কেমন গরু পাওয়া যায়, রেট কেমন, কি অবস্থা। মোটামুটি রেট খারাপ না, মোটামুটি ভালো রেটে বিক্রি হচ্ছে। তবে বড় বড় সারগুলো, এগুলোর দাম একটু কম তুলনামূলকভাবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রস জাতের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু আমাদের বাজারে উঠেছে এবং ভালো মানের, ভালো দুধ দেয় এরকম গরু হচ্ছে বাজারে উঠেছে, যেগুলো এক লক্ষ ষাট, এক লক্ষ তিরিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ পঞ্চাশ এরকম দামের মধ্যে কেনা বেচা হচ্ছে। যারা হাড্ডিসার গরু খুঁজেন তাদের জন্য গৌরীপুর বাজার হচ্ছে খুবই সুইটেবল প্লেস হবে। এখানে হাড্ডিসার গরু পাওয়া যায়, নাড়া গরু পাওয়া যায়, বাছুর রেখে আসা গরু পাওয়া যায় এবং দাম খুব একটা বেশি না। সর্বশেষ আমরা ঘন্টাখানেক অপেক্ষা করার পর আমরা আমাদের গরুটি বিক্রি করলাম। বিক্রি করেছি বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং যার কাছে বিক্রি করেছি উনি একজন গৃহস্থ মানুষ। আমরা ছুট করে টাকা বুঝে নিলাম।